ভালো লাগে না কোনো পীর, ভালো লাগে না আকাবির, ভালো লাগে না তোমার ভালো কথা। ভালো লাগে না কোনো পীর, ভালো লাগে না আকাবির, ভালো লাগে না তোমার ভালো কথা।
দাড়ি টুপি ছাড়ো যদি ইবলিশ হইতে পারো, দাড়ি টুপি ছাড়ো যদি ইবলিশ হইতে পারো। আমার কথা মেনে বন্ধু হুমড়ি খাইয়া পড়ো, আমার একটা বন্ধু তুমি হইতে যদি পারো।
ভালো লাগে না কোনো পীর, ভালো লাগে না আকাবির, ভালো লাগে না তোমার ভালো কথা। ভালো লাগে না কোনো পীর, ভালো লাগে না আকাবির, ভালো লাগে না তোমার ভালো কথা, তোমার ভালো কথা। আমার নেতা আমার শায়েখ তুমি চিনো না, শয়তানও যে হার মেনেছে তুমি জানো না। আমার নেতা আমার শায়েখ তুমি চিনো না, শয়তানও যে হার মেনেছে তুমি জানো না।
তাই বায়াত নিতে হলে বন্ধু, তাই বায়াত নিতে হলে বন্ধু জলদি আইয়া পড়ো।
ভালো লাগে না কোনো পীর, ভালো লাগে না আকাবির, ভালো লাগে না তোমার ভালো কথা।
ঘুম থেকে ওঠার পরে আমি গজল বলি, মুখ ধুইতে মনে থাকে না তুমি জানো যদি। ঘুম থেকে ওঠার পরে আমি গজল বলি, মুখ ধুইতে মনে থাকে না তুমি জানো যদি। বয়রা কানার মতো বন্ধু, বয়রা কানার মতো বন্ধু আমার গজল শোনো।
ভালো লাগে না কোনো পীর, ভালো লাগে না আকাবির, ভালো লাগে না তোমার ভালো কথা। ভালো লাগে না কোনো পীর, ভালো লাগে না আকাবির, ভালো লাগে না তোমার ভালো কথা, তোমার ভালো কথা।
কার বিরুদ্ধে করছি গীবত, কাকে দেই গালি, আমার কাণ্ড দেখে ইবলিশ দেয় হাতে তালি। কার বিরুদ্ধে করছি গীবত, কাকে দেই গালি, আমার কাণ্ড দেখে ইবলিশ দেয় হাতে তালি। তাই তুচ্ছ বিষয় নিয়ে বন্ধু, তাই তুচ্ছ বিষয় নিয়ে বন্ধু বিভেদ সৃষ্টি করো।
ভালো লাগে না কোনো পীর, ভালো লাগে না আকাবির, ভালো লাগে না তোমার ভালো কথা।
দাড়ি টুপি ছাড়ো যদি ইবলিশ হইতে পারো, দাড়ি টুপি ছাড়ো যদি ইবলিশ হইতে পারো। আমার কথা মেনে বন্ধু হুমড়ি খাইয়া পড়ো,
আমার একটা বন্ধু তুমি হইতে যদি পারো। ভালো লাগে না কোনো পীর, ভালো লাগে না আকাবির, ভালো লাগে না তোমার ভালো কথা। ভালো লাগে না কোনো পীর, ভালো লাগে না আকাবির, ভালো লাগে না তোমার ভালো কথা। ভালো লাগে না তোমার ভালো কথা, তোমার ভালো কথা।